জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে তুমি যদি চান্স না পাও তাহলে তোমার সাথে কি হবে? এখানে সবাই যে পাশ করবে এমনটাও কিন্তু না, এখানে কিছু ব্যাপার রয়েছে বা অনেকে পাশ করার পরও এখন আসে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি আর কোথায় কোথায় ভর্তি হতে পারবা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মনোযোগ দিয়ে শোনো। প্রফেশনাল তোমার ভর্তির সুযোগ রয়েছে, যেটা আমরা বলছিলাম প্রফেশনাল, তার সাথে তোমরা এখানে ডিগ্রিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে তুমি যদি চান্স না পাও তাহলে তোমার সাথে কি হবে, কি করতে পারো তুমি, সে প্রসঙ্গে কথা বলবো। আজকে আমাদের এক স্পেশাল গেস্ট আছে, সেটা হচ্ছে আমার ছেলে শাবাব। আজকে ওরে নিয়ে ভিডিও করছি, বাসায় অনেক মেহমান, তো ভাবলাম ওদেরকে আমরা আজকে সাথে নিয়ে ভিডিও করি, ওর জন্য সবাই দোয়া করবা। তো চলো আমরা একটু কথা বলি, ও মাঝখানে যদি একটু কথাবার্তা বলে ম্যানেজ করে নিও, মানে কিউট আছে। তো এখানে যেটা হচ্ছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা নেওয়া হচ্ছে, তোমরা জানো নর্মাল একটা মিনিমাম যোগ্যতা তারা রেখেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য 2.75, আর এসএসসিতে 2.50, আর এইচএসসিতে হচ্ছে তোমার এখানে মানবিক এবং ব্যবসায়িক বিভাগে এসএসসিতে 2.5050 করে টোটাল 5.5 বা 6 পয়েন্টে শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এটা একটা মিনিমাম রিকোয়ারমেন্ট, তুমি আবেদন করতে পারছো, কিন্তু সবাই যে চান্স পাবে এমনটা কিন্তু না। আবার ভর্তি পরীক্ষা কিসে হবে? তোমাদের ভর্তি পরীক্ষা আয়োজন করা হবে বিজ্ঞান বিভাগে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তার সাথে তোমাদের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান বা উচ্চতর গণিত যে কোনো একটা 100 মার্কের পরীক্ষা হবে। মানবিক ব্যবসায় তোমার পরীক্ষা হবে 25-25 আর 10 মার্কের পরীক্ষা হবে। বাংলাদেশ ইংরেজি সাধারণ জ্ঞান প্রসঙ্গে 60 মার্কের পরীক্ষা, আর গ্রুপ সাবজেক্টে তোমার 40 মার্কের পরীক্ষা হবে। এখন এই 100 মার্কের পরীক্ষা হবে। এখন এখানে সবাই যে পাশ করবে এমনটাও কিন্তু না, এখানে কিছু ব্যাপার রয়েছে বা অনেকে পাশ করার পরও নিজেদের প্রত্যাশা মতো কলেজ পাবা না, ভর্তি হতে পারবা না। সেক্ষেত্রে কী করণীয় শোনো, তোমার 100 মার্কে একটা পরীক্ষা হবে, যেখানে পাস মার্ক 35, 35 মার্ক যদি পাও তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কোনো কলেজে ভর্তি হতে পারবা। তোমাকে বর্তমানে যে কলেজ নিয়েছে, যে কলেজে তুমি আবেদন করেছো, সে কলেজ যদি তোমাকে নাও নেয়, দেন তুমি যে কোনো কলেজে চাইলে এই পাশ করলে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবা। কিন্তু সে কলেজে তোমাকে নিবে এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই, এটা কোথাও কোনো জায়গায় কোনো গ্যারান্টি নাই সে তোমাকে নিবে। অনেকে পাশ করার পরও কলেজ পাবা না, অনেকে পাশই করতে পারবা না। সেক্ষেত্রে তোমরা কোথায় যেতে পারো, কি করতে পারো, নাকি ডিগ্রি নাকি অন্যান্য কলেজ, সে প্রসঙ্গে আমরা কথা বলবো। প্রথমত এখানে পরীক্ষার ব্যাপারটা একটু ভালো করে এক্সপ্লেন করে শোনো। জাতীয় বিশ্ববিদ্যালয় যে মানবন্টনের পরীক্ষা নিচ্ছে, সেম মানবন্টনে পরীক্ষা নিচ্ছে পাশাপাশি দুইটি বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে 7 কলেজ। 7 কলেজ আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় করছে, তোমরা তো শুনেছো। 7 কলেজ নিয়ে হিউজ গ্যাঞ্জাম, বাট তারপরে আমি বলবো তোমরা 7 কলেজে আবেদন করো সময় মতো, কেমন? তো 7 কলেজ গেল একটা, আর দ্বিতীয়ত রয়েছে গুচ্ছ। গুচ্ছ এবং তার সাথে আরও অনেক বিশ্ববিদ্যালয় হইতে পারে যেখানে তোমরা আবেদন করতে পারো। তবে তুমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যদি ভালো রেজাল্ট করতে না পারো, তো তুমি সেখানে আসলে আদৌ কতটুকু ভালো রেজাল্ট করতে পারবা, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হইতে পারে। সেই জায়গায় আমি বলবো যে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার ক্ষেত্রে তোমরা সিরিয়াস হও। তুমি যদি ভালো একটা নাম্বার তুমি যদি না পাও এই 100 মার্কের মধ্যে পরীক্ষায়, তাহলে তোমার জন্য অবস্থা খারাপ হয়ে যাবে। এবং বিশেষ করে এখানে যে বাকি তোমার যে 100 মার্ক থাকবে এসএসসি থেকে, এখানেও যদি তোমার নাম্বার কম থাকে, I mean 80-র নিচে যদি যাদের নাম্বার রয়েছে তারা হিউজ ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। এমন হইতে পারে তুমি ভালো কলেজ পাবা না, ভালো কলেজ এই নাম্বার দিয়ে পাবা না, কারণ যাদের রেজাল্ট 100-তে 80 কম, অলরেডি 20 কম, তারা কিন্তু অলরেডি ব্যাকফুটে আছে। তারপর যদি আবার পরীক্ষাও খারাপ দাও তাহলে কিন্তু ওভারঅল বলা যায় বেশ ভালো একটা খারাপ তোমাদের বলা যায় প্রস্তুতি হচ্ছে। এবং এখানে কিন্তু কলেজগুলো তোমার টোটাল 200 মার্কের মধ্যে তোমার স্কোর কত সেটা দেখবে। 200 মার্কের মধ্যে 100 নম্বরে তুমি কত পাইছো এটা নিয়ে আমাদের ভিডিও করা আছে, যারা দেখো নাই দেখে নিও। তো 100 নম্বরের মধ্যে একটা স্কোর রইলো, আর একটা স্কোর থাকবে যেটা তোমার এক্সাম, সেখানে তুমি টোটাল মেরিট স্কোর কত হবে, মেরিট পজিশন কত হবে, এগুলো কিন্তু কলেজ ডিসিশন নেবে এখান থেকে। সো এই দুইটা জায়গায় তোমাদেরকে যথেষ্ট চেষ্টা করতে হবে একটা ভালো রেজাল্ট যাতে করা যায় বা ভালো পড়া যায়, বলা যায় যে ভালো একটা স্কোর যেন থাকে। এখন যদি একটা প্রশ্ন আসে যে ভাই যদি আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে না পারি তাহলে আমি কোথায় ভর্তি হবো, আমি কি করব, সামথিং অনেক কিছু। এই জায়গায় তোমাদের অপশন আমি যেগুলো বলছিলাম যে তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আরও অনেক কোর্স আছে যেখানে তুমি ভর্তি হতে পারো, সেগুলো নিয়ে আমি কথা বলবো। বাট আমি যদি অন্যান্য বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে অন্যান্য সেক্টরে কথা বলি, তোমরা যদি অনার্সে ভর্তি পরীক্ষায় সুযোগ না পাও সেক্ষেত্রে তুমি 7 কলেজে ভর্তি পরীক্ষা হবে, সেখানে তুমি আবেদন করতে পারো। গুচ্ছের ভর্তি পরীক্ষা হবে, সেখানে তুমি আবেদন করতে পারো। তবে সেসব পরীক্ষা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের থেকেও বলা যায় এক প্রকার টাফ হবে। 7 কলেজের পরীক্ষাটা হয়তো বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি সিমুলেটেড পরীক্ষা হতে পারে, বাট অন্যান্য পরীক্ষা কিন্তু অনেক টাফ হবে। সো এক্ষেত্রে তোমাকে চেষ্টা করতে হবে। মূল কথা হচ্ছে পড়াশোনার বাইরে কোনো কিছু করার নাই, পড়াশোনা করতে হবে দিব্যি এবং তোমাকে সময় দিতে হবে পড়াশোনার প্রতি। তবে তুমি যদি একটা ভালো কলেজে চান্স পাও, ভালো একটা সাবজেক্টে চান্স পাও, মনে রাখবা ভালো একটা সাবজেক্ট, ভালো একটা কলেজ তোমার লাইফের যে গোল আছে সেটাকে অনেক সহজ করবে। অনেকে বলে ভাই পড়ালেখা করে কী হবে, ওই যে টিকটকার দেখে ল্যাম্বরগিনি কিনে আমি কি করব। দেখো ওর ব্যাপারটা আলাদা, তোমার ব্যাপারটা আলাদা। সো তুমি ওইটা করতে পারতেছো না, তুমি যেটা করতে পারো, যেটা পড়াশোনা তোমার দিয়ে হয় সেটা তুমি তোমার মতো করে ভালো করে করো। সো তোমার জায়গা থেকে তুমি চিন্তা করবে যে একটা সম্মান, তোমার ছেলে মেয়ে, তুমি বিয়ে করবা, তোমার ছেলে মেয়ে হবে, তোমাকে যেন কেউ ফালতু কথা না বলে, তোমার জন্য একটা সম্মান থাকে, একটা ডিগ্রি থাকে। বিয়ে করতে যাবে সেখানেও কিন্তু বলবে যে ছেলে কী করছে, ছেলে ইন্টার পাস না, ছেলে অনার্স মাস্টার লাগবে। পাস করতে, বিয়ে করতে গেলে তোমার ভালো একটা সার্টিফিকেট, ভালো একটা সাবজেক্ট লাগবে এবং ক্যারিয়ার তো অফকোর্স রয়েছেই। তো এক্ষেত্রে এই বিষয়গুলো রয়েছে। এখন আসি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তুমি আর কোথায় কোথায় ভর্তি হতে পারবা, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, মনোযোগ দিয়ে শোনো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা যদি অনার্সে ভর্তি পরীক্ষায় চান্স না পাও, এই পয়েন্টে যদি তোমরা চান্স না পাও, অনার্স অন ক্যাম্পাসে অ্যাডমিশন তোমরা নিতে পারবা। মানে এটা তোমাকে, এটাকে বলে অনার্স প্রফেশনাল মুড বলে, প্রফেশনাল। আমরা ফেসবুকের প্রফেশনাল মুড শুনেছি না, এটা হচ্ছে অনার্স প্রফেশনাল, তোমরা সেখানে আবেদন করতে পারবা। তারপর রয়েছে তোমার এখানে প্রফেশনাল তোমার ভর্তির সুযোগ রয়েছে, যেটা আমরা বলছিলাম প্রফেশনাল, তার সাথে তোমরা এখানে ডিগ্রিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা, ডিগ্রিতে চাইলে। তবে অনার্স একটা ব্যাপার, ডিগ্রি আরেকটা ব্যাপার, বাট যাই হোক না কেন তোমরা ডিগ্রিতে ভর্তি হওয়ার সুযোগ পাবা। সো ওভারঅল আরও সুযোগ অনেক জায়গায় থাকছে। আশা করি তোমরা বুঝেছো কীভাবে কী করতে হবে না হবে। বাট নেক্সটে যদি তোমাদের এই বিষয় নিয়ে আরও বিস্তারিত ভিডিও দরকার হয় কমেন্টে জানিয়ে চেষ্টা করবো আমরা সেই বিষয় নিয়ে কথা বলার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবো সকলে, আল্লাহ হাফেজ।